বিএনপি নেতাকর্মী এবং পুলিশ অবস্থান করছে। এখানে কোনো ধরনের কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা সমর্থক কেউ কিন্তু এখানে থাকতে পারেনি। যারা এসেছিলেন তাদেরকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা ধরে গণধোলাই দিয়েছেন এবং গণধোলাইয়ের পরেই কিন্তু মূলত তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করেছেন এবং পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে গেছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পেয়েছি। আজকে কিন্তু সন্ধ্যার আগে থেকেই মূলত বিএনপি নেতাকর্মীরা এই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে আসতে শুরু করে এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে তারা অবস্থান কর্মসূচি পালন শুরু করে। মূলত এটি গতকালকে রাতে সজীব ওয়াজেদ জয়ের দেয়া একটি আহ্বানের ফলেই কিন্তু তারা মূলত এই ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে আসে। মূলত সজীব ওয়াজেদ জয় আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী এবং সমর্থক রয়েছে তাদেরকে কিন্তু আহ্বান জানিয়েছিলেন যে তারা যাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে আসে এবং ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে যাতে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে যাতে সবাই শুভে সবাই যাতে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়, এজন্যই কিন্তু মূলত তাদেরকে প্রতিহত করার জন্যই ছাত্রদল, যুবদল এবং বিএনপির অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং বিএনপির অনেক নেতাকর্মীরাও কিন্তু এখানে আসতে শুরু করে এবং সেখানে কিন্তু তারা আজকে সন্ধ্যার পর থেকেই কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করতে শুরু করে। অর্থাৎ আজকে যাতে প্রথম প্রহরে কেউ যাতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে না পারে এবং সেই যে কর্মসূচি সেই কর্মসূচি যাতে পালন করতে না পারে সেজন্যই কিন্তু মূলত তারা আজকে এখানে অবস্থান করতে শুরু করে। এবং বিএনপি নেতাকর্মী এছাড়াও যে আরও বিএনপি নেতাদের এই কর্মসূচি, এরপরে আওয়ামী লীগের যে কর্মসূচি, এই কর্মসূচি পাল্টাপাল্টি হওয়ার কারণেই কিন্তু এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এখানে পুলিশ সদস্য মোতায়েন ছিল এবং পুলিশ সদস্যরা কিন্তু এখানে এখন পর্যন্ত তিনজনকে আটক করা হয়েছে। এই তিনজনকেই কিন্তু বিএনপির নেতাকর্মীরা কিন্তু এখানে তারা বিএনপি নেতাকর্মীরা কিন্তু এখানে তারা গণধোলাই দিয়ে তাদেরকে পুলিশের কাছে পুলিশের হাতে তুলে দিয়েছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পেরেছি। তবে এখানে গণধোলাইয়ের ফলে যে আরও দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে তাদের মধ্যে কিন্তু একটি রয়েছে যে একজন ছাত্র শিবিরের কর্মী, পোস্টেড কর্মী, যিনি ঢাকা কলেজ ছাত্র শিবিরের প্রশিক্ষণ বিষয়ক যিনি সম্পাদক, তাকে কিন্তু গণধোলাই দেওয়া হয়েছে এবং তাকে গণধোলাই দেওয়ার পরে কিন্তু তিনি তার প্রমাণ পাওয়া যায় তিনি ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত, এজন্য কিন্তু তাকে ছেড়ে দেওয়া হয়। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিএনপির একটি মিছিল, সেই মিছিলটি কিন্তু ধানমন্ডি বত্রিশের সামনে অবস্থান করছে এবং ধানমন্ডি বত্রিশের সামনে কিন্তু তারা তাদের এই অবস্থান কর্মসূচি এই অবস্থান কর্মসূচি পালন করছে এবং তারা পালন করার সময় কিন্তু বলছেন যে
লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা? যুগে যুগে জিতবে কারা? আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা জনতা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, খালেদা জিয়া সংগ্রাম, চলছে চলবে,
দর্শক, যেমনটি দেখাচ্ছিলাম যে বিএনপি নেতাকর্মীরা তারা কিন্তু আজকে সন্ধ্যার পর থেকেই মূলত এখানে অবস্থান করতে শুরু করে এবং পুরো ঢাকা শহরের বিভিন্ন এলাকা থেকে এবং এই ধানমন্ডি এলাকার আশেপাশ থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীরা এবং বিএনপির অঙ্গ সংগঠনের যে সকল নেতাকর্মী রয়েছে তারা কিন্তু আসতে শুরু করে। তারা এভাবে এসে স্লোগান দিতে শুরু করে।
সংগ্রাম সংগ্রাম, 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 দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। আমার সোনার বাংলায় ঠাঁই নাই, ফ্যাসিবাদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। খুনি হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।
এবারে কিন্তু বিএনপির আরো একটি মিছিল কিন্তু চলে এসেছে ধানমন্ডি বত্রিশ নম্বরের দিকে এবং ধানমন্ডি বত্রিশ নম্বরে কিন্তু তারা এসেছে মূলত এই ধানমন্ডি বত্রিশ নম্বরের যে আওয়ামী লীগের যে কর্মসূচি, সেই কর্মসূচি যাতে পালন করা করতে না পারে সেইটি লক্ষ্য, সেটি নিশ্চিত করার জন্যই কিন্তু তারা মূলত এখানে মিছিল করছে এবং আজকে সন্ধ্যার পর থেকেই মূলত তারা এভাবে মিছিল করছে এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে যে সড়ক, সেই সামনে সড়কে কিন্তু তারা এভাবেই তাদের অবস্থান দিচ্ছে। অর্থাৎ তারা একটি মেসেজ দেওয়ার কিন্তু চেষ্টা করছে যে যদি কোনো আওয়ামী লীগের কোনো নেতাকর্মী কিংবা কোনো সমর্থক যদি এখানে এসে শ্রদ্ধা নিবেদন করার চেষ্টা করে তাহলে কিন্তু তাদেরকে প্রতিহত করা হবে, এমনটি কিন্তু তাদের কথা শুনে আমরা জানতে পেরেছি। এবং তারা বলছেন যে বিগত সতেরো বছর ধরে যে শেখ হাসিনা তার পিতার মৃত্যুবার্ষিকীর নামে যে একটি কর্মসূচি দিত, পুরো দেশব্যাপী পুরো দেশবাসীকে সেটি করতে বাধ্য করা হতো, সেই বিক্ষোভ সেই ক্ষোভ নিয়েই কিন্তু মূলত তারা আজকে এই কর্মসূচিগুলো করছে। এসব দলের আরও কর্মসূচি ছিল, যার কারণে কিন্তু অনেকের সাথে আমরা সংঘাত হতেও দেখেছি। বিশেষ করে একজন ছাত্র শিবিরের কর্মী, তাকেও কিন্তু এখানে গণধোলাই দেওয়া হয়েছে, এমন তথ্য কিন্তু আমাদের কাছে আমরা কিন্তু পেয়েছি। এছাড়াও একজন যুবদল কর্মী, তাকেও কিন্তু এভাবে মব ক্রিয়েট করে তাকে যে গণধোলাই দেওয়া সেটি কিন্তু হয়েছে এমন। এবং এই দুটো ঘটনার ক্ষেত্রেই কিন্তু বিএনপি এবং ছাত্রদলের যারা জড়িত ছিল তাদের তারা কিন্তু ক্ষমা চেয়েছেন এবং ক্ষমা চাওয়ার পরেই কিন্তু বিষয়টি মীমাংসা হয়েছে। এছাড়াও এখানে যে ছাত্রলীগের যে এই আওয়ামী লীগের যে বত্রিশ নম্বর বাড়ি, সেই শেখ হাসিনার বত্রিশ নম্বর বাড়িটি কিন্তু গত পাঁচই ফেব্রুয়ারি ভেঙে ফেলা হয়েছিল। সেই বাড়িতে কিন্তু কেউ যদি শ্রদ্ধা নিবেদন করতে আসে তাহলে কিন্তু তাকে প্রতিহত করা হবে, এমনটি কিন্তু বিএনপি নেতাকর্মীরা বলছেন। এছাড়াও যে এখানে বিএনপি নেতাকর্মীরা ছাড়াও যে আরও মানুষ রয়েছে তা নেই তা কিন্তু নয়, এখানে কিন্তু আরও অনেক মানুষ রয়েছে, বিশেষ করে অনেক ঔৎসুক জনতা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও এখানে পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। দুই পাশের দুইটি সড়কই কিন্তু আটকে দেওয়া হয়েছে, অর্থাৎ এখান থেকে যাতে কোনো ধরনের কোনো যানবাহন প্রবেশ করতে না পারে সে বিষয়টি কিন্তু নিশ্চিত করা হয়েছে। এছাড়াও ভিতরে যারা প্রবেশ করছে তারা বিএনপি কিংবা জামাতের কোনো কর্মী ছাড়া কিন্তু ভিতরে প্রবেশ করতে পারছে না। এছাড়াও যদি কেউ প্রবেশ করার চেষ্টা করে তাহলে কিন্তু তার মোবাইল ফোন চেক করা হচ্ছে যে কেউ যদি কেউ যদি আওয়ামী লীগের নেতা কিংবা কোনো ধরনের সমর্থক হিসাবে পরিচিত হয় তাহলে কিন্তু তাকে প্রতিহত করা হবে এবং তাকে কিন্তু ভিতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এবং গত বছরের মতোই কিন্তু এবারও কিন্তু আওয়ামী লীগের যে নেতাকর্মী, সেই নেতাকর্মীদের প্রতিহত করার বার্তা কিন্তু বিএনপি নেতাকর্মীরা দিয়ে যাচ্ছে। এবং এই বিএনপি নেতাকর্মীদের পাশাপাশি কিন্তু এখানে পুলিশ রয়েছে, অর্থাৎ বিএনপি নেতাকর্মীরা কিন্তু এখানে আওয়ামী লীগের কাউকে পেলে তাকে কিন্তু সরাসরি গণধোলাই দিচ্ছে এবং গণধোলাইয়ের পরেই কিন্তু তারা পুলিশের কাছে তুলে দিচ্ছে।
আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, action, action, direct action, new মার্কেটের অ্যাকশন, নিউ মার্কেটের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, সিপাহের অ্যাকশন, নিউ মার্কেটের অ্যাকশন।
দর্শক, নিউ মার্কেট থানা ছাত্রদল কর্তৃক যে এই বিক্ষোভ মিছিলটি, বিক্ষোভ মিছিলটি মূলত আওয়ামী লীগের বিরুদ্ধে এবং আওয়ামী লীগের যাতে কোনো নেতাকর্মী আজকে ধানমন্ডি বত্রিশ নম্বরে এসে শ্রদ্ধা নিবেদন করতে না পারেন সেই লক্ষ্যেই কিন্তু মূলত এটি করা হচ্ছে। অর্থাৎ সজীব ওয়াজেদ জয়ের পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছিল, যে আহ্বান জানানো হয়েছিল সারা দেশের মানুষ এবং আওয়ামী লীগের কর্মীদের, সেই বার্তাটি যাতে কার্যকর করা না হয় এইটি নিশ্চিত করার জন্যই মূলত এটি নিশ্চিত করার জন্যই মূলত বিএনপির নেতাকর্মীরা আজকে সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে অবস্থান করতে শুরু করেছে এবং বিএনপির নেতাকর্মীরা কিন্তু এভাবে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং এই স্লোগানটি কিন্তু আজকে সকাল আজকে সন্ধ্যা থেকেই কিন্তু তারা শুরু করেছিল এবং সেই স্লোগানটি কিন্তু এখন পর্যন্ত চালু রেখেছে। তারা বলছেন যে তারা এখানে সারা রাত এখানে অবস্থান করবেন এবং সারা রাত অবস্থান করার পরে যাতে কোনো ধরনের ফলে কেউ যাতে কোনো ধরনের আওয়ামী লীগের কর্মসূচি যাতে পালন করতে দেয়া না হয় সে বিষয়টি কিন্তু তারা লক্ষ্য রাখবেন।
দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম যে ধানমন্ডি বত্রিশের সর্বশেষ পরিস্থিতি কিন্তু এখন বিএনপির নিয়ন্ত্রণে এবং বিএনপির যে সকল অঙ্গ সংগঠন রয়েছে তারা কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বর নিয়ন্ত্রণে নিয়েছে এবং বিএনপি ছাড়াও কিন্তু এখানে পুলিশ অবস্থান করছে এবং পুলিশ কিন্তু কোনো ধরনের যদি কোনো ছাত্রলীগের কারো সম্পৃক্ততা পায় তাহলে কিন্তু তারা তাদেরকে গ্রেপ্তার করছে, এমনটি কিন্তু তাদের ভাষ্যমতে আমরা শুনতে পেরেছি এবং দেখছিও সেটা। দর্শক, এই ছিল মূলত আমার কাছে।